আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখুন আমার প্রিয় ভাই ও বোনেরা, বাংলাদেশ রেলওয়ের সম্ভাব্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হতে চলেছে এবং তারই একটি খসড়ামূলক প্রতিবেদন আমাদের হাতে এসেছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি কর্তৃপক্ষ স্পষ্ট করেই বলেছেন, বাংলাদেশ রেলওয়ে রেলপথ মন্ত্রণালয়ের আওতাধীন একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানটি বিভিন্ন দপ্তরের জনবল নিয়োগের লক্ষ্যে শীঘ্রই একটি বড় পরিসরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের সম্ভাবনা রয়েছে। আগ্রহী প্রার্থীদের প্রস্তুতি গ্রহণের জন্য সম্ভাব্য নিয়োগের তথ্য নিচে তুলে ধরা হলো। প্রতিষ্ঠানের নাম দেখুন, বাংলাদেশ পুলিশ, রেলপথ মন্ত্রণালয়ের আওতাধীন একটি প্রতিষ্ঠান। এখানে সর্বমোট পদের সংখ্যা রয়েছে এক হাজার একশো আশিটি। এই পদ সংখ্যা কিছুটা কমতে বা বাড়তে পারে। এটি যেহেতু সম্ভাব্য নিয়োগ বিজ্ঞপ্তি, তাই এখানে কোনো কিছু নিশ্চিত করে বলা যাচ্ছে না। এখানে দেখুন পদের নাম ও পদ সংখ্যা। সহকারী স্টেশন মাস্টার তিনশো বিশটি, ট্রাফিক অ্যাপ্রেন্টিস দুশো আশিটি, টিকিট কালেক্টর বা টিকিট চেকার চারশো পঞ্চাশটি, পয়েন্টসম্যান পাঁচশো বিশটি, গার্ড গ্রেড তিন দুশো ষাটটি। এরপর রয়েছে লোকোমাস্টার সহকারী একশো নব্বইটি, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক চারশো আশিটি, ট্র্যাকম্যান বা গ্যাংম্যান পাঁচশোটি এবং সর্বশেষে ইলেকট্রিশিয়ান মেকানিক, যেখানে একশো আশি জনকে নিয়োগ দেওয়া হবে। অর্থাৎ সর্বমোট নয়টি জব ক্যাটাগরিতে একত্রিশশো আশি জনকে নিয়োগ দেবে বাংলাদেশ রেল কর্তৃপক্ষ। এখানে দেখুন শিক্ষাগত যোগ্যতা, ন্যূনতম এসএসসি পাশ করে আপনি এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। এছাড়া এইচএসসি বা স্নাতক পাশ করেও আবেদন করতে পারেন বিভিন্ন পদের উপর ভিত্তি করে। কারিগরি পদের ক্ষেত্রে সংশ্লিষ্ট ট্রেডের ডিপ্লোমা বা ট্রেড কোর্স সম্পূর্ণ হলে আপনার জন্য অগ্রাধিকার থাকবে। কম্পিউটার জ্ঞান সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া যেতে পারে। বয়সসীমা দেখুন, সম্ভাব্য এখানে সাধারণত আঠারো থেকে বত্রিশ বছর। আবেদন পদ্ধতি দেখুন, আবেদন অনলাইনে গ্রহণ করা হবে। নির্ধারিত অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে ফর্ম পূরণ করতে হবে, যেখানে আবেদন ফি বাবদ একশো থেকে সর্বোচ্চ তিনশো টাকা পর্যন্ত লাগতে পারে। এখানে দেখুন সম্ভাব্য সময়সূচি, যেটা খুব শীঘ্রই প্রকাশ করা হবে। আশা করছি জানুয়ারির মাঝামাঝি বা শেষের সপ্তাহে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি অফিসিয়ালভাবে প্রকাশিত হতে পারে, তাই এখন থেকেই প্রস্তুতি নিতে শুরু করুন। দেখুন সর্বমোট চারটি পদ্ধতিতে আপনাকে চাকরিতে চূড়ান্ত করা হবে। দ্বিতীয় পরীক্ষা, দ্বিতীয়ত ব্যবহারিক পরীক্ষা, দ্বিতীয়ত মৌখিক পরীক্ষা এবং চূড়ান্ত মেডিকেল ও পুলিশ ভেরিফিকেশনের মাধ্যমে আপনাকে চাকরিতে চূড়ান্ত করা হবে। এখানে সম্ভাব্য অফিসিয়াল ওয়েবসাইটগুলো রয়েছে, আপনি চাইলে একবার ফলো করে দিতে পারেন অথবা ভিজিট করে আসতে পারেন এবং জেনে নিতে পারেন এই নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পর্কে এ টু জেড। বিশেষ নির্দেশনায় কর্তৃপক্ষ কি বলেছে দেখুন, এটি একটি সম্ভাব্য প্রস্তুতিমূলক নিয়োগ সার্কুলার। অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হলে শুধুমাত্র সরকারি ওয়েবসাইটের তথ্যই চূড়ান্ত বলে গণ্য হবে, তাই অবশ্যই এই ওয়েবসাইটগুলো ফলো করে রাখুন। তো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে লিখে জানাবেন আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে বা কোথা থেকে দেখছেন। সেই সাথে অন্যান্য বন্ধুবান্ধবদের সাথেও শেয়ার করুন, যেন তারাও কোনো না কোনোভাবে উপকৃত হতে পারে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে দিন, যেন আমাদের নতুন ভিডিওর নোটিফিকেশন আপনার কোনোভাবে মিস না হয়ে যায়। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।